হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের Unit six Lesson one আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit six মানে অধ্যায় ছয়, ইউনিট মানে অধ্যায়। ইউনিট সিক্সে আছে let's play with sound, চলো ধ্বনিগুলোর সাথে খেলা করি। লেটস মানে চলো, প্লে মানে খেলা করা, উইথ মানে সাথে, সাউন্ড মানে ধ্বনিগুলো। দেখো এখানে আছে Lesson one মানে পাঠ এক, লেসন মানে পাঠ। আমরা এই পর্বে Lesson one পড়ব। দেখো বন্ধুরা, এখানে আছে Say the initial sound one, অর্থাৎ প্রারম্ভিক ধ্বনিটি বলো। ইনিশিয়াল এর আরেকটি অর্থ হচ্ছে বিগিনিং মানে শুরুর, সেই মানে বলা, ইনিশিয়াল মানে প্রারম্ভিক, বিগিনিং মানে শুরুর, সাউন্ড মানে ধ্বনিগুলো, ওয়ান মানে এক। অর্থাৎ এভাবে আমরা ইনিশিয়াল অর্থাৎ বিগিনিং সাউন্ড আরও অনেক শিখব। অর্থাৎ একটি ওয়ার্ড এর প্রথমে যে লেটারটি থাকে বা বর্ণ, সেই বর্ণের উচ্চারণ কেমন হয় সেটি হচ্ছে ইনিশিয়াল মানে প্রারম্ভিক বা বিগিনিং অর্থাৎ শুরুর ধ্বনি। দেখো বন্ধুরা, এখানে এতে আছে লুক অ্যাট the pictures, ছবিগুলোর দিকে তাকাও। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো বন্ধুরা, এখানে লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার্স মানে ছবিগুলো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। এখানে আমরা এ এন টি অ্যান্ট অর্থাৎ পিঁপড়ার ছবি দেখতে পারছি, অ্যান্ট মানে পিঁপড়া। এখানে A double P L E apple মানে আপেল। এখানে আমরা লাল রঙের একটি আপেলের ছবি দেখছি। তারপরে এম এ টি ম্যাট মানে মাদুর, এখানে আমরা একটি মাদুরের ছবি দেখছি। এম এ এন ম্যান মানে মানুষ, এখানে আমরা একজন মানুষের ছবি দেখছি। তাহলে দেখো এখানে ওয়ার্ড ছিল অ্যান্ট, অ্যাপল, ম্যাট, ম্যান। এখানে দেখো ইনিশিয়াল অর্থাৎ প্রাথমিক ধ্বনি হচ্ছে এ অর্থাৎ অ্যা, অ্যান্ট, অ্যাপল, ম্যাট, এখানে অ্যা সাউন্ড আছে, ম্যান অ্যা সাউন্ড আছে। এইগুলোর প্রাথমিক ধ্বনি এ এবং পরেরগুলোর প্রাথমিক ধ্বনি এম, ম্যাট, ম্যান, এভাবে এম এবং এম। দেখো বন্ধুরা, বিতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো, the initial sound প্রারম্ভিক ধ্বনিগুলো, অ্যান্ড the word এবং শব্দগুলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, ইনিশিয়াল মানে প্রারম্ভিক অর্থাৎ প্রথমের, সাউন্ড মানে ধ্বনিগুলো, অ্যান্ড মানে এবং, ওয়ার্ড মানে শব্দগুলো। প্রারম্ভিক ধ্বনি এবং ওয়ার্ড শব্দগুলো শুনতে বলছে এবং বলতে বলছে। এখানে দেখো অ্যান্ট এই ওয়ার্ডে উচ্চারণ হয়েছে এ, এ উচ্চারণ হয়েছে এভাবে, এই চিহ্ন দ্বারা বোঝায় এ, অর্থাৎ অ্যান্ট, অ্যান্ট এভাবে উচ্চারণ হয়েছে। এখানে অ্যাপল মানে আপেল, এখানেও এ, এর উচ্চারণ এভাবে হবে, অর্থাৎ অ্যা, অর্থাৎ অ্যাপল এভাবে। তারপরে ম্যাট মানে মাদুর, এখানে প্রারম্ভিক ধ্বনি দেখো এম, অর্থাৎ এম এভাবে উচ্চারণ হবে। এখানে ম্যান, এখানেও প্রারম্ভিক ধ্বনি এম, এম এভাবে উচ্চারণ হবে। এক্সাম্পল উদাহরণস্বরূপ টি বলতে টিচারকে বোঝাচ্ছে এবং এস এস বলতে স্টুডেন্ট অর্থাৎ সব শিক্ষার্থীকে বোঝাচ্ছে। টিচার বলবে এ, টিচার যখন এ বলবে এটি কিন্তু এ উচ্চারণ হবে না, হবে এ, অর্থাৎ এই সিম্বলের উচ্চারণ হচ্ছে এ। টিচার বলবে এ, স্টুডেন্টরাও একই সাথে এ বলবে। তারপরে এ অ্যান্ড, এ অ্যান্ড এভাবে বলবে টিচার অ্যান্ড, অ্যান্ড এভাবে। তারপর দেখো সিতে আছে লিসেন টু the word, শব্দগুলো শোনো, অ্যান্ড সার্কল এবং বৃত্ত করো, the initial sound প্রারম্ভিক ধ্বনিগুলো। One is done for you, একটি তোমার জন্য সম্পূর্ণ। লিসেন মানে শোনা, টু মানে দিকে, ওয়ার্ড মানে শব্দগুলো, অ্যান্ড মানে এবং, সার্কল মানে বৃত্ত, ইনিশিয়াল মানে প্রারম্ভিক বা প্রাথমিক, সাউন্ড মানে ধ্বনিগুলো, ওয়ান মানে এক, ইস মানে হয়, ডান মানে সম্পূর্ণ, ফর মানে জন্য, ইউ মানে তুমি বা তোমার। দেখো এখানে আপেলের ছবি আছে, নিচে আছে অ্যাপল, অর্থাৎ এখানে প্রারম্ভিক ধ্বনি হচ্ছে এ, তাই এটিকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এভাবে লেখা হয়েছে আলাদা করে, অর্থাৎ এখানে আমাদের সার্কল বৃত্ত করতে বলছিল, তার বদলে এভাবে লেখা হয়েছে। দেখো এখানে মাদুরের ছবি আছে, নিচে আছে ম্যাট, ম্যাট এর ইনিশিয়াল সাউন্ড হচ্ছে এম, এমকে আমরা সার্কল বৃত্ত করব। তারপর দেখো এখানে আছে ছাইয়ের ছবি আছে, খড়কুটা পোড়াইলে যেটি অবশিষ্ট থাকে সেগুলোই ছাই, যার ইংরাজি হচ্ছে ash, A S H ash. এখানে ইনিশিয়াল সাউন্ড এ অর্থাৎ অ্যা। তারপর এখানে বাটিতে দেখো সাদা দুধ আছে, দুধের ইংরাজি milk, M I L K milk, এখানে ইনিশিয়াল সাউন্ড এম। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 6 অর্থাৎ অধ্যায় ছয়, Lesson 1 পার্ট এক, Say the initial beginning sound one, প্রারম্ভিক ধ্বনিগুলো বলো।
সেই মানে বলা, ইনিশিয়াল মানে প্রারম্ভিক বা প্রাথমিক, বিগিনিং মানে শুরুর, সাউন্ড মানে ধ্বনিগুলো, ওয়ান মানে এক। দেখো ডিতে আছে লুক অ্যাট the pictures, ছবিগুলোর দিকে তাকাও, অ্যান্ড সেই the word এবং শব্দগুলো বলো, দেন রাইট the word তারপর শব্দগুলো লেখো, অ্যান্ড সেই দেম এবং সেগুলো বলো, ইন গ্রুপ অর্থাৎ দলে, অ্যান্ড then এবং তারপর ইন্ডিভিজুয়ালি স্বতন্ত্রভাবে, এগেইন পুনরায়। One is done for you একটি তোমার জন্য সম্পূর্ণ। অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের দেখো লুক মানে হচ্ছে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার্স মানে ছবিগুলো, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, ওয়ার্ড মানে শব্দগুলো। অর্থাৎ look at the pictures and say the word মানে ছবিগুলোর দিকে তাকাও এবং শব্দগুলো বলো। দেন মানে তারপর, রাইট মানে লেখা, ওয়ার্ড মানে শব্দগুলো, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, দেম মানে সেগুলো, ইন মানে ভিতরে, গ্রুপস মানে দলে, অ্যান্ড মানে এবং, দেন মানে তারপর, ইন্ডিভিজুয়ালি মানে স্বতন্ত্রভাবে অর্থাৎ একজন একজন করে, এগেইন মানে পুনরায়। তাহলে দেন রাইট the word তারপর শব্দগুলো লেখো, and say them in group এবং সেগুলো দলবদ্ধভাবে বলো, অ্যান্ড then individually again এবং পুনরায় স্বতন্ত্রভাবে। ওয়ান মানে এক, ইজ মানে হয়, ডান মানে সম্পূর্ণ, ফর মানে জন্য, ইউ মানে তোমার। তাহলে one is done for you মানে একটি তোমার জন্য সম্পূর্ণ। দেখো বন্ধুরা নিচে এখানে আমরা ছবি দেখতে পারছি। এখানে দেখো পিঁপড়া ছবি দেয়া আছে, নিচে লেখা আছে ant, A N T ant. এখানে এক্সাম্পল উদাহরণ হিসেবে দেয়া আছে স্টুডেন্টরা বলবে অ্যান্ট, তারপরে স্টুডেন্ট ওয়ান অর্থাৎ একজন শিক্ষার্থী সেও বলবে অ্যান্ট মানে পিঁপড়া। দেখো বন্ধুরা আমরা বাকিগুলোও লিখেছি। এটি একটি মাদুরের ছবি, মাদুরের ইংরাজি mat, M A T mat. এখানে আপেলের ছবি, আপেলের ইংরাজি apple, A double P L E apple. এখানে একজন মানুষের ছবি, মানুষের ইংরাজি man, M A N man. তাহলে এখানে দেখো ইনিশিয়াল অর্থাৎ প্রাথমিক ধ্বনিটি হচ্ছে এম, ম্যাট। এখানে অ্যা, অ্যাপল, এম, ম্যান, অ্যা, অ্যান্ট এভাবে। বন্ধুরা দেখো তারপর এখানে ইতে আছে say each pairs of the word, প্রত্যেক জোড়ার শব্দগুলো বলো। দেন রাইট এস, তারপর এস লেখো, সেম অর্থাৎ একই হয় যদি, এগেইনস্ট the pair জোড়ার বিপক্ষে, with the same initial sound একই প্রারম্ভিক ধ্বনির সাথে। রাইট ডি, ডি লেখো ডিফারেন্ট অর্থাৎ যদি ভিন্ন হয়, এগেইনস্ট the pair জোড়ার বিপক্ষে, with the different initial letters ভিন্ন প্রারম্ভিক ধ্বনির সাথে, One is done for you একটি তোমার জন্য সম্পূর্ণ। বন্ধুরা দেখো, সেই মানে বলা, ইচ মানে প্রত্যেক, পেয়ার্স মানে জোড়ায়, অফ মানে এর, ওয়ার্ড মানে শব্দগুলো, অর্থাৎ say each pairs of the word অর্থাৎ প্রত্যেক জোড়ার শব্দগুলো বলো। দেন তারপর, রাইট মানে লেখা, এস মানে এস, সেম মানে হচ্ছে একই, এগেইনস্ট মানে হচ্ছে বিরুদ্ধে বা বিপক্ষে, পেয়ার মানে জোড়া, উইথ মানে সাথে, সেম মানে একই, ইনিশিয়াল মানে প্রারম্ভিক, সাউন্ড মানে ধ্বনিগুলো। তাহলে then write S against the pair with the same initial letters অর্থাৎ একই প্রারম্ভিক ধ্বনির জোড়ার বিপক্ষে এস লেখো। এখানে দেখো দুইটা করে শব্দ দেয়া আছে, যেমন এখানে অ্যাপল, এখানে ম্যাট। অ্যাপল মানে আপেল, ম্যাট মানে মাদুর। এখানে দেখো ইনিশিয়াল সাউন্ড অর্থাৎ প্রারম্ভিক ধ্বনি একই নয়, কারণ অ্যাপলে অ্যা আর ম্যাটে এম, তাই এখানে ডি অর্থাৎ ডিফারেন্ট লেখা হয়েছে। রাইট মানে লেখা, ডি মানে ডি, ডিফারেন্ট মানে ভিন্ন, এগেনস্ট মানে বিরুদ্ধে, পেয়ার মানে জোড়া, উইথ মানে সাথে, ডিফারেন্ট মানে ভিন্ন, ইনিশিয়াল মানে প্রারম্ভিক, সাউন্ড মানে হচ্ছে ধ্বনিগুলো। তাহলে write D different against the pair with the different initial sound অর্থাৎ ভিন্ন প্রারম্ভিক ধ্বনির জোড়ার বিপক্ষে ডি লেখো। তাহলে এগুলো আমরা লিখব এখন। দেখো এখানে আছে ম্যান এম, এখানে আছে ম্যাট মাদুর, তাহলে ইনিশিয়াল সাউন্ড প্রারম্ভিক ধ্বনি একই, তাই এখানে আমরা এস লিখব। তারপরে অ্যাপল মানে আপেল, ফ্যান মানে হচ্ছে ফ্যান, এই দুইটি আলাদা, তাহলে আমরা ডি লিখব। তারপরে দেখো এখানে অ্যান্ট, অ্যা মানে পিঁপড়া, অ্যাশ মানে ছাই, অ্যা, দুই ক্ষেত্রে কিন্তু অ্যা প্রারম্ভিক ধ্বনি আছে, তাই এখানে এস অর্থাৎ সেম লিখব। তারপরে ম্যান এম আর এখানে ফ্যান এফ, দুই ক্ষেত্রে ভিন্ন, তাই এখানে আমরা ডি লিখব। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।